রঙের উৎসবে মাতলেন অভিনেত্রী koel mallick, পরিবারের সঙ্গে করলেন সেলিব্রেশন।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
রঙের উৎসবে মাতলেন অভিনেত্রী koel mallick, পরিবারের সঙ্গে করলেন সেলিব্রেশন। বন্ধুরা, আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি কোয়েল মল্লিকের এবছরের হোলি সেলিব্রেশনের মিষ্টি মুহূর্ত। ছেলে কবিরের সঙ্গে হোলি খেলায় মাতলেন অভিনেত্রী। দেখা গেল ছোট্ট কবিরকে পিচকিরিতে জল ভরতে, আর সেই পিচকিরির জল বন্ধুদের গায়ে দিল ছোট্ট কবির, সঙ্গে মা koel mallick. ডেনিম জিন্স, হলুদ রঙের একটি টি শার্টে অভিনেত্রীকে দেখাচ্ছিল বেশ সুন্দর। দেখা গেল নিজের ছেলের সঙ্গে একেবারে ছেলেবেলায় ফিরে যেতে অভিনেত্রী কোয়েল মল্লিককে। আপনারা দেখছেন কোয়েল মল্লিকের হোলি সেলিব্রেশনের কিছু সুন্দর মুহূর্ত, যেখানে ছোটদের সঙ্গে ছোট হয়ে গিয়েছেন টলি কুইন। বন্ধুরা, ব্যস্ত থাকেন অভিনেত্রী তার আগামী ছবির শুটিং এর কাজে, তবে সমস্ত ব্যস্ততা ভুলে রঙের উৎসবে দেখা গেল ছোটদের সঙ্গে মাততে অভিনেত্রীকে। টলিপাড়ার তারকারা কিভাবে সেলিব্রেট করছেন হোলি, সে সমস্ত খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।